এর আগে আসা হয়েছে আপনার?
হ্যাঁ, আমি একবার, হ্যাঁ হ্যাঁ,
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে? তাও কতদিন হয়েছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
3-4 মাস হয়ে গেল, তার বেশি হবে হয়তো, আমার ঠিক মনে নেই।
3-4 মাস, তার বেশি হবে হয়তো। আচ্ছা, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা হচ্ছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমি দিদির জন্য মানসিক করেছিলাম। আমার দিদি দিদি সেরিব্রাল অ্যাটাক করেছিল।
কি মানসিক করেছিলেন দিদির জন্য? সেরিব্রাল অ্যাটাক করেছিল দিদির।
হ্যাঁ, পুরো ডান দিকটা পড়ে গেছিলো আমার দিদি, একদম।
আচ্ছা, ডান দিকটা প্যারালাইসিস হয়ে গেছিল। আচ্ছা, কথাও বন্ধ হয়ে গেছিল।
আর কথা বন্ধ হয়ে গেছিলো। হ্যাঁ, আমি হসপিটাল থেকেই, আমি ওখান থেকেই বাবাকে স্মরণ করে বলেছি, বাবা আমার দিদি সুস্থ হয়ে গেলে আমি তোমার কাছে গিয়ে, আমার ক্ষমতা অনুযায়ী তোমার কাছে গিয়ে আমি পুজো দিয়ে আসবো।
বাহ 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 বাহ।
তো আমি এসেছি, দিদি পুরো সুস্থ, রান্না বান্না পুরো রান্না বান্নাও করছে আমার দিদি।
তা দিদি এখন কেমন আছে? পুরো সুস্থ হয়ে গেছে। বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
এটাই তো শিবধামের ম্যাজিক। আসছেন কোথা থেকে?
আমি ছোটো জাগুলিয়া থেকে আসছি, বারাসাত ছোটো জাগুলিয়া।
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পেরেছিলেন প্রথমে?
আমি ইউটিউব দেখে নিজেই।
ইউটিউব দেখেই।
হ্যাঁ,
তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? আপনি নিজে এখানে আসলেন, সেবা নিলেন, ফলও পাচ্ছেন, তা সকলের উদ্দেশ্যে কি বলবেন? অনেকে আছে যারা ভিডিও দেখছে ভাবছে এগুলো সম্ভব না, সবার মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, আগে থেকে বলে দিচ্ছে সবকিছু, কিভাবে সম্ভব?
সকলের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই, না সম্ভব, না সম্ভব, এটা সম্ভব।
তো কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আমি সকলের উদ্দেশ্যে এটাই বলতে চাই, সবাই আসুন, বাবাকে বিশ্বাস করে ভক্তি করে আসুন, ভক্তিভাবে বাবাকে ডাকুন, নিশ্চয়ই অবশ্যই ফল পাবেন।
হ্যাঁ, ঠিক ঠিক, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার মনের আরো সকল ইচ্ছা পূর্ণ হোক।
বাবা আমার অনেক,
এর আগে আসা হয়েছে আপনার
হ্যাঁ, এর আগে এসেছি শিবধামে,
শিবধামে? এসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন না অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা না?
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ধাম থেকে কিছু কৃপা অনুভব বুঝতে পেরেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন বলুন?
বুঝতে পেরেছি বলতে আমার দিদি তো ইয়ে করে, ধেমার ছবি প্রতিষ্ঠিত করেছে, পুজো করে, আর 16 সোমবারও করে, ঠিক আছে।
আচ্ছা,
তো যেটা দাদার ক্ষেত্রে রিসেন্ট হয়েছে, আমি সামনের বুধবার দিন ফুল নিয়ে গেছিলাম, চরণের ফুল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যিনি ডাক্তার অবধি হাত তুলে নিয়েছিল, অ্যাপোলো হসপিটালে ভর্তি ছিল, মৃত্যুর সঙ্গে লড়াই করছিল, ডাক্তার ওনার পেটে অ্যাকচুয়ালি জন্ডিসটা পেকে গিয়েছিল, পেকে যেয়ে লিভার যে ফাংশন ছিল 95% শেষ হয়ে গেছিলো।
কি হয়েছিল ওনার? পেয়ে গেছিল। আচ্ছা, শেষ। তা ডাক্তার কি বলেছিল?
ডাক্তার বলেছিল আমাদের হাতে কিছু নেই, যা আছে ওপরওয়ালার হাতে।
উপরওয়ালার হাতে বলে দিয়েছিল ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ, তখন আমি শিবধামের কথা চিন্তা করলাম যে বাবার কাছে যাই, বাবার চরণের ফুল যদি আমি আর্জি করে জানিয়ে আনতে পারি, কৃপা যদি বাবা করে।
তারপর কি হলো সেটা বলুন। একদম, হ্যাঁ হ্যাঁ,
তো বাবা কৃপা করেছে, কৃপা করেছে বলতে ডাক্তার বলেছে 10 দিনের আগে চোখ খুলতে পারবেও না, জ্ঞানও ফিরবে না,
10 দিনের আগে চোখ খুলতে পারবে না, জ্ঞানও ফিরবে না।
জ্ঞানও ফিরবে না। তো বাবার চরণের ফুল আমি ওনার কপালে দিতে উনি একটু যেন নড়ে উঠলো,
মানে চরণের ফুল যেই ওনার ললাটে কপালে ঠেকিয়েছে যে নড়ে উঠলো উনি।
নড়ে উঠলো।
তারপর কি হলো?
তারপরের দিন উনি চোখও খুলেছে, মানুষকে চিনতেও পেরেছে। আর যেটা সত্যি কথা বলতে আমি বাবার কাছে খুব গর্বিত যে আমার দাদাকে ফিরিয়ে দিয়েছে।
এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক।
আর একটা জিনিস বাবা, যেটা ওনাকে 10 দিন আগে তো চোখ খুলতে হবে, 9 দিনের মধ্যে বাড়ি চলে এলো কালকে।
হ্যাঁ, 9 দিনের মাথায় বাড়ি চলে এসছে। তাহলে ভাবুন কিরকম কৃপা। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম, গুরু প্রেমানন্দ মহারাজের জয় শিবধাম।
তা সকলের উদ্দেশ্যে কি বলবেন? এই যে অনেকেই ভিডিও দেখে বলে যেগুলো বানানো গল্প, সাজানো লোক, স্ক্রিপ্টেড স্টোরি, তো এটা কি
না না বাবা,
আমি প্রত্যেক দিন দেখি আপনার ভিডিও, প্রত্যেক
বলবেন? হ্যাঁ,
এইটা হচ্ছে আমার দাদা,
দিন।
এটা হচ্ছে দাদা আপনার, এই হচ্ছে দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তাহলে হাতে নাতে আপনি কৃপা পাচ্ছেন, সেটা বুঝতে পারছেন, উপলব্ধি করতে পারছেন।
তো একদম একদম বাবার চরণের ফুল যে আমি ওর কপালে দিত নড়ে উঠেছিল, ও কিন্তু সেই যেতে ছিল।
তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলবেন? আপনি নিজে এখানে এসেছেন, সেবা নিয়েছেন, আপনি ফল লাভও করেছেন, তাহলে সকলে যারা বিশ্বাস করছেন না তাদের উদ্দেশ্যে কি বলবেন বলুন?
একদম একদম। আমার একটাই বক্তব্য, বাবার কাছে এসে আর্জি জানালে বাবা ঠিক তার মনোকামনা পূরণ, সে যত কষ্টের মধ্যেই থাকুক, যত দুঃখের মধ্যেই থাকুক, বাবা কৃপা করবে। এটা আমার দীর্ঘ বিশ্বাস।
নিশ্চয়
শিবধামের যে শক্তি সেটা আমি বুঝে গেছি।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ, কৃপা হোক।
আর আমার একটা ইচ্ছা বাবা, ওকে আমি বলেছি।
হ্যাঁ, এর আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এর আগে
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন আপনারা? আচ্ছা, কতদিন আগে এসেছিলেন? আসন করে বসছেন ভালোভাবে। কতদিন আগে এসেছিলেন?
জুলাইয়ে এসেছিলাম, তারপরে অ্যাপয়েন্টমেন্ট পেলাম।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট পেলেন। তো ধাম থেকে আদৌ কোনো কৃপা হচ্ছে আপনাদের?
মানে আমার এটা,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
কৃপা অনুভব পাচ্ছেন শিবধামের?
হ্যাঁ।
হ্যাঁ,
কি কি কৃপা হয়েছে সেটা বলুন।
আজকে একটা মনস্কামনার পুজো দিতে এসেছি।
আচ্ছা, মনস্কামনার পুজো দিতে এসেছে।
হ্যাঁ, মানে আমি খুব অসুস্থ হয়ে গেছিলাম। হ্যাঁ, হ্যাঁ, প্রচণ্ড অসুস্থ হয়ে গেছিলাম।
অসুস্থ হয়ে গেছিলেন আপনি?
তো আপনার কাছে এলাম, আপনি বিভিন্ন রকম জিনিস করলেন আমার উপরে, তারপরে করার পরে আমার প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি হয়ে গেছিলো গায়ে।
হ্যাঁ। আচ্ছা।
গায়ে চাকা চাকা, মানে সে আমবাতের মতো পুরো শরীরটা হয়ে যাচ্ছিলো, কোনো ওষুধেও আমার কাজ করছিল না।
হুম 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 হুম। কাজ করছিল না,
হ্যাঁ, মানে হেঁচকি
হেঁচকি এসে গেছিল।
হেঁচকি পর্যন্ত উঠছিল।
হ্যাঁ, পুরো সারা শরীর ব্যথা, গায়ে জ্বর।
তা ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ, ধামের ছবি প্রতিষ্ঠা করেছি।
আচ্ছা, শিবধাম প্রার্থনা করা হয়?
শিবধাম প্রার্থনা করা হয়, জপ করা হয়,
বাহ বাহ বাহ।
দাও, করিয়ে দাও।
16 সোমবার করা হয়।
তা এখন আপনি সুস্থ আছেন, ভালো আছেন?
হ্যাঁ, অনেক।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হোক।
আমরা তো 16 সোমবার করছি, এটা আমাদের 11 হলো।
আচ্ছা, 11তম চলছে আপনাদের।
আরো কি করতে হবে?
বাহ বাহ বাহ।
হ্যাঁ দেবে দেবে, ওনাকে দেবে। এইটা খুলে দাও। মানে আমি বাড়ি ছিলাম না যখন ওর হেঁচকি,
পুরো
আচ্ছা আচ্ছা,
আমি ওর বাবা
অ্যালার্জি।
অ্যালার্জি হয়ে গেছিল।
রাজস্থান, আমি সেখান থেকে শুধু ঠাকুরকে কাঁদছি, বলছি তুমি রক্ষা করো।
হুম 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 হুম।
বাড়িতে ও জামাই ছোট নাতি, মা প্যারালাইসিস হয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আধ ঘন্টা ধরে হেঁচকি চলছে।
গ্রহণ করলাম। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
হুম, করিয়ে দেবো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
দিয়ে দাও, এইখানটা
হ্যাঁ, এখানে রেখে দিন, এখানে।
এ না,
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিব।
গাড়িতে আগুন লেগে গেল, লেগে গেছে ফেরার পথে ব্রিজের পরে আমরা বুঝতে পারিনি।
গাড়িতে আগুন লেগে গেছিল ফেরার পথে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
তারপরে পাশের জনরা বলছে গাড়িতে আগুন, নেমে এসো।
হ্যাঁ হ্যাঁ।
মানে 6-7টা গাড়ির লোক এসে নিভিয়েছে, গাড়ি স্টার্ট বন্ধ, কোনো কিছু হয়নি।
হুম। তা আপনাদের কোনো কিছু হয়নি তো?
2 ঘন্টা গাড়ি কোনো চলছেই না, স্টার্ট হলো গাড়ি চলছে না, আমরা হেঁটে চলছি, গাড়ি পাচ্ছি না।
আরে বাবা,
ঠাকুরকে তো মানে স্মরণ করে যাচ্ছি, মানে আমার বাড়ির থেকে তখনও মানে 1.5 ঘন্টার রাস্তা প্রাইভেটে।
1.5 ঘন্টার রাস্তা। হ্যাঁ,
ঠাকুরকে শুধু ডেকে যাচ্ছি, বাড়ি ফিরবো কি করে পথ বলো। দেখি আমাদের গাড়িটা স্টার্ট নিল, গাড়ির সেল মানে ব্যাটারির সেল টেল সব পুড়ে গেছে, সেই অবস্থায় আমাদেরকে বাড়ি পৌঁছালো।
সেই অবস্থায় বাড়বে। এটাই তো ম্যাজিক শিবধামের। জয় শিবধাম।
জয় শ্রী।
ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় শিবধাম। আপনার ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ, আমার চ্যানেলের নাম হচ্ছে বেঙ্গলি ভ্লগ শ্রীর পৃথিবী।
কি চ্যানেলের নাম কি? আচ্ছা,
আগে ডেলি ভ্লগ ছাড়তাম, এখন নাচ ছাড়ছি। আগে যেখানে আমার মানে 100-500-র বেশি আর হতোই না, হ্যাঁ, এখন আমার 1000-এর উপর ভিউজ আসছে, প্লাস একটু একটু করে সাবস্ক্রাইবারও বাড়ছে।
ভিউ আসতো না। বাহ বাহ, গ্রোথ হচ্ছে চ্যানেলের, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, গ্রো হচ্ছে। এটা আমি মানে ঠাকুরের এটা একটা মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পারলে ধামের নামও প্রচার করবেন ওখানে, আরো ভাইরাল হবে, আরো কৃপা হবে। ঠিক আছে, ভালো
হ্যাঁ।
সময় করে
থাকেন।
তারপরে আমার কেকের বিজনেসটাও আমার খুব পড়ে যাচ্ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যখনই আমি দেখেছি আমি খুব মন প্রাণ দিয়ে ঠাকুরকে ডাকি, তার পরের দিনই আমার আবার কেকের অর্ডার আসে।
হুম, বাহ বাহ, ভালো থাকেন। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হলদিয়া থেকে।
হলদিয়া থেকে।
সুস্থ থাকেন, ভালো থাকেন। বেশি করে ভক্তি করুন।
কৃপা একটু হয়েছে।
হয়েছে কৃপা?
হ্যাঁ,
কি কৃপা হয়েছে বলুন, বলুন কি কৃপা হয়েছে বলুন।
আমি যেদিনে ঠাকুর প্রতিষ্ঠা করলো এসে এখানে নাম লিখে গিয়েছিলাম,
হ্যাঁ
ওখান থেকে দোকান থেকে পাতা কিনে নিয়ে গিয়ে আমি তো নিচে বসতে পারি না, বহু কষ্ট করে ঠাকুর দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দিন থেকে আমার শরীরে একটা খুব ভারী বোঝা, আমি এখান থেকে ওখানে হেঁটে যেতে পারতাম না, ইচ্ছা করতো না।
হ্যাঁ, পারতেন না। হ্যাঁ,
আমি এখন হেঁটে চলে বেড়াচ্ছি,
এটাই তো শিবধামের ম্যাজিক, আর কি বলবো। ঠিক আছে, আপনি ভক্ত মানুষ, তা বাবা বুঝে গেছে, এর জন্য বাবা কৃপা আগে থেকেই শুরু করে দিয়েছে, অ্যাপয়েন্টমেন্টও পেয়ে গেলেন আপনি।
আমার এখন হাঁটতে ভালো লাগে।
বলুন জয় শিবধাম বলুন।
তাড়াতাড়ি। জয় শিবধাম।
অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, শুধু আপনি ক্রিয়াতে ঢুকে যাবেন। অশুভ শক্তির দৃষ্টি আছে, পিছনেও দাঁড়িয়ে আছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে, আরো কৃপা হবে। যান,
অনেকটা কষ্ট পায় কমাও
শিবধামের ছবি প্রতিষ্ঠা করেই কৃপা শুরু হয়ে গেছে ওনার, আরো ভালো হবে উনি। তেল আর কর্পূর অখণ্ড জোত দীপদান বিধি চলবে।
আসতে।
যান, বাবার মাথায় জল ঢেলে খাবেন, যান, কৃপা হবে। এর আগে তো আসা হয়েছিল আপনাদের। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। হুম হুম।
জয় শিবধাম।
জয়
জয় শিবধাম,
জয় শ্রী
শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
সুস্থ থাকো, ভালো থাকো, অনেক আশীর্বাদ।
হ্যাঁ, ওইটাই ওইটাই, আর কিছু চাই।
ধাম থেকে তো কৃপা হবে বলছে বাবা, হচ্ছেও, আপনারা বুঝতেও পারবেন হচ্ছে কি না কৃপা।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক উপকার পেয়েছে। দুটো ক্যান্সার রুগী ভালো হয়েছে।
বাহ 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 বাহ
এক 10 বছর বাচ্চা হয় না, তার বাচ্চা হয়েছে সত্যি।
বাহ, এখানে আসতে বলেছে।
এখানে বলেছে আসতে, আমার কাছে আসো
আচ্ছা,
বাহ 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 বাহ
এখানে তুমি
আমারই বন্ধু।
বাহ।
তারপরে তোমার হচ্ছে যে রেকর্ডের কাজ করে সে দলিল পাচ্ছিল না কয়েক, সে দলিল পেয়েছে।
দলিলই পাচ্ছিল না,
তাকে টাইম বাবা বলেছে যে তুমি 6টার সময় তুমি ঠিক টাইমে পাবে দলিল। বাবা সেটা সব কাজ হয়েছে, কিন্তু মানে
তা সেগুলো হয়েছে কাজ। বাহ বাহ। আপনি কতদিন আগে ধামে এসেছিলেন?
এক বছর আগে, এক বছরে 4 বার হয়ে গেল।
এক বছর আগে। ধামের
আমার বোন টোনারা এসেছে।
আচ্ছা, তা ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন কতদিন হয়েছে?
আমি কিন্তু এক বছর
এক বছরই। তা কৃপা তো বুঝতে পারছেনই।
এক বছর হয়ে গেল।
আমার তো অনেক বলবো না কথা, কিন্তু আমার শরীরটা যেন বাবা আমাকে একটুখানি আর জয়
ঠিক আছে, ঠিক, কৃপা হবে, কৃপা হবে। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিব।
জয়, অনেক আশীর্বাদ।
শিবধাম বাবা। একটা আমার এটা আমার সেবার জন্যে।
শিব
ঠিক আছে, গ্রহণ করলাম, কৃপা হবে।
হ্যাঁ, কোন হ্যাঁ, আমার ছেলেটা
ঠিক আছে, কোনো প্রশ্ন আছে এবার? প্রশ্ন থাকলে কোনো লিগ্যাল কেস হয়েছিল?
এই কিছুদিন একবার মানে ওই
বিশ্বকর্মা পুজোর সময় একদম 17 তারিখে।
সেটা তো যখন এসেছিলেন তখন আভাসও দেওয়া হয়েছিল ধাম থেকে, দেওয়া হয়েছিল কি না?
হ্যাঁ হ্যাঁ, হয়েছিল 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 হয়েছিল
হ্যাঁ
বলা হয়েছিল আগে থাকতে, ঠিক বলেছি আমি?
100 বার। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ জয়
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয়
শিবধাম, জয় শিবধাম।
হ্যাঁ, কৃপা হবে, আর কোনো চিন্তা নেই,
শিবধাম, জয় শিব।
আর আমার তো
কৃপা হবে। আপনি শিবধাম প্রার্থনাটা করে যাবেন, তিনটে করে ধূপকাঠি, একটা করে মোমবাতি জ্বেলে যাবেন, ঠিক আছে? আর বাবাকে স্মরণ করে যাবেন, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ জপ করতে হবে।
হুম হুম
দোকানটা বন্ধন করানো আছে?
হ্যাঁ,
হ্যাঁ, বাবা দিয়েছে অন্য।
ঠিক আছে, জোয়ারের জল ছিটিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে
হ্যাঁ
দিয়েছি।
হবে, তাহলেই কৃপা শুরু হয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ
হ্যাঁ হ্যাঁ।
জোয়ারে জল দিয়েছিলাম বাবা।
থাকুন। দিন পড়ে দিন।
Om Shiv Gange Rudra.
জয় শিব, ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ।